না, কারণ আমি আমার জীবনের দুজন আদর্শ, একজনের নেতাজি সুভাষচন্দ্র বোস আর মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির বাইরে বা ওর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমি সরাসরি তার গালে থাপ্পড় মেরে দিই, এখনও মারি
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ২ নম্বর ব্লকের বিক্ষুব্ধ কিছু তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীদের বার্তা। তিনারা আজকে প্রেসমিট করে বললেন, তিনারা বলেন, আমাদের দলের ওপর কোনো রাগ নেই, আমাদের দল বড় দল, আমাদের দলের কোনো ব্যক্তি খারাপ থাকতেই পারে, দলের কোনো ব্যক্তির উপর রাগ করে অভিমান করে আমরা আমাদের দলের ক্ষতি করতে পারবো না, কারণ আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে দল করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আদর্শ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আইকন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ধ্যান এবং জ্ঞান। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভালোবাসি, তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী যে হয়েছে তাকে আমরা নিজেরা পরিশ্রম করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট করে আমাদের প্রার্থী ভগবানগোলা বিধানসভার রিয়াত হোসেন সরকার এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের আবু তাহের খানকে বিপুল ভোটে জয়ী করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার হিসাবে তুলে দেব। তাই আজকে আমরা প্রেস মিট করলাম। তিনারা আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
না। কারণ আমি আমার জীবনের দুজন আদর্শ, একজনের নেতাজি সুভাষচন্দ্র বোস আর মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির বাইরে বা ওর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমি সরাসরি তার গালে থাপ্পড় মেরে দিই, এখনও মারি
আজকে আপনাদের এই যে প্রেস মিট করছেন কেন, কি বিষয় বলুন তো?
ঠিক আছে। মূলত আজকে যে বিষয় নিয়ে আমাদের প্রেস মিট, সেটা হলো সামনে লোকসভা এবং দুর্ভাগ্যবশত আমাদের যিনি 62 নম্বর বিধানসভার বিধায়ক মোহাম্মদ ইদ্রিস আলী, তিনি গত হয়েছেন এবং সেই উপলক্ষে আমাদের বাই ইলেকশনটা, নির্বাচনটা লোকসভার সঙ্গে নির্বাচিত হবে।
এই সাথে আসো,
আর এই পরিপ্রেক্ষিতে আমরা যারা বিক্ষুব্ধ দলের,
এসো এসো এসো।
কথা বলো না, কথা বলো না।
যারা দীর্ঘদিন বসেছিলেন কিংবা ব্যক্তি বিশেষের ওপর রাগ করে দলের অন্যান্য প্রোগ্রামে জয়েন করতে পারেননি কিংবা জয়েন করতে চাননি, এরম বিক্ষুব্ধদের মুখ, তাদের মুখগুলোকে নিয়ে আমাদের মূলত আজকে প্রেস কনফারেন্স, যে তারা দলের হয়ে এবং দলের মনোনীত যারা প্রার্থী মাননীয় আবু তাহের খান মহাশয় এবং বাই ইলেকশনে আমাদের 62 নম্বরের রিয়াত হোসেন সরকার মহাশয়, তাদের নির্বাচনী বৈতরণী পার করার জন্যই মূলত আমরা মাঠে নামবো এবং যে একজোট হয়ে যে ভোটটা করা সেটা আমরা করব।
আরে আইসক্রিমটা ভালো না।
আচ্ছা, আপনাদের এই যে গোষ্ঠীদ্বন্দ্ব কি এটা বলা যায়?
গোষ্ঠীদ্বন্দ্ব এটা খুব বিগত হয়ে গেছে ব্যাপারটা, কারণ বর্তমানে যে আমরা সিচুয়েশনে আছি এখানে গোষ্ঠী বলে আর কিছু নেই। এখানে প্রশ্ন হলো একটাই নেত্রী এবং তার নির্দেশেই আমরা দলটা যেভাবে পরিচালিত হচ্ছে আমরাও সেভাবে পরিচালিত হব।
আচ্ছা, এতদিন কেন তাহলে কংগ্রেস এতদিন কেন আপনারা আলাদা ছিলেন?
হ্যাঁ, কেন? ওই একটা প্রশ্ন যেটা এখনো দ্বন্দ্বের মধ্যে আছে যে কেন, এর বিশেষ কারণ হলো ব্যক্তি বিশেষের উপরে রাগ। দলের উপর রাগ কারো ছিল না, কোনোদিনও ছিল না। হয়তো এক ব্যক্তি এখানে স্বৈরাচারী হওয়ার চেষ্টা করছিল, তার প্রতি আমাদের যে ক্ষোভ বিক্ষোভ, সে কারণে আমরা দলের প্রোগ্রামে জয়েন করতে পারি।
আচ্ছা, সমস্যাটা কি সমাধান হয়েছে?
সমস্যাটা আমাদের বর্তমান যিনি 62 নম্বর নির্বাচনের প্রার্থী, তার হাত ধরে সমস্যার অনেকটা সমাধান হয়েছে। আর আমরা আমাদের মতোই প্রচার, নির্বাচনী প্রচার চালিয়ে যাব।
এরকমও তো মানুষ ভাবতে পারে যে হয়তো বাম কংগ্রেসের জোট দেখে আপনারা হয়তো ভয় পেয়ে এক জায়গায় হওয়ার চেষ্টা করছেন, এটাও কি হতে পারে?
ভয় পেলে কারা ভয় পায়? কারণ নির্বাচনে এর আগে প্রমাণিত হয়েছে সত্যটা। এই যে কথার কতটুকু সারবত্তা, কতটুকু সত্যতা, সেটা প্রমাণিত যে প্রত্যেকটা বুথ লেভেলে সিপিএম কংগ্রেস জোট ব্যর্থ এবং শূন্যে পরিণত হয়েছে। তাদের দেখে ভয় আবার কিসের? আমরা সে দল নই যে আমরা ভয়ভীত। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুক চেটিয়ে লড়াই করে এই জায়গায় এসছে দলটাকে টিকিয়ে। আমরা তার সঙ্গ দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত।
আচ্ছা, আপনারা মোটামুটি এই যে একটা জায়গায় আলাদাভাবে ছিলেন, মোটামুটি কত ভোটার হতে পারেন বা কতজন হতে পারেন যদি গুনতি হিসাব করা যায় মোটামুটি?
ভোটার আমরা কোনোদিনও ওইভাবে গুনিনি, তবে বিক্ষুব্ধ যারা ছিলেন তারা অনেকেই এখনও অন্য কংগ্রেসে জয়েন করেছেন, সিপিএম জয়েন করেছেন, জোটের কিছু লোক জয়েন করেছেন। তবে আমরা মোটামুটি বলতে গেলে ব্লকের অধিকাংশ জনই বিক্ষুব্ধ।
আচ্ছা, আপনার নাম?
তবে বিক্ষুব্ধ এরমটা নয় যে দলের বিরোধী, দল বিরোধী তকমা আমাদের গায়ে লাগানোর চেষ্টা হয়েছিল, কিন্তু আমরা দল বিরোধী নয়। তাই জন্যই প্রেস ব্রিফিংটা করা যে আমরা কখনোই দল বিরোধী ছিলাম না, আজও নয়।
আচ্ছা, আপনার পরিচয়?
দলের ভোট এসছে করব।
আচ্ছা, আপনার পরিচয়?
হ্যাঁ, আমি ব্লকের কমিটির সদস্য এবং জেলা তৃণমূল মাইনরিটির সেক্রেটারি, এবং আমি ব্যক্তিগতভাবে একজন আইনজীবী, মোহাম্মদ শাহজাহান আলী,
আচ্ছা, আপনি আপনার পরিচয় আগে জানবো।
আমি প্রাক্তন ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের 2014 টু 16 নভেম্বর পর্যন্ত আমি ব্লক সভাপতি ছিলাম।
জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
এই ব্লকে অত্যন্ত দক্ষতার সহিত ভগবানগোলা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সংগঠনটাকে তৈরি করেছিলেন। বিগত দিনে আমার প্রাক্তন সভাপতি দুজন ছিল, খসরু মাহমুদ সাহেব এবং উপস্থিত আছেন জুল্লাস বাদশা, আমার খুব কাছের বন্ধু। তারাও দলটা করেছিল, কিন্তু তাদের সমাতের দলের শ্রীবৃদ্ধি অতটা হয়নি। বিশেষ করে আমি এবং বর্তমান পরিষদীয় প্রাক্তন পরিষদের সচিব চাঁদ মাহমুদের নেতৃত্বে ভগবানগোলা ২ নম্বর ব্লকে আমার যারা অঞ্চল সভাপতি ছিল তাদের সহযোগিতায়, আমার পাশে রফিকুল সাহেব আছে, সাদিকুল, দুজন আরও দু তিনজন আসতে পারেন যাই হোক বিশেষ কারণবশত, তাদের সহযোগিতায় ভগবানগোলা ২ নম্বর ব্লকের সংগঠনটাকে আমরা শ্রীবৃদ্ধি করেছি।
আচ্ছা, দলের এত কিছু করার পরও আপনারা কেন বিক্ষুব্ধ ছিলেন? দল কি আপনাদেরকে সম্মান দেয়নি?
আমরা বিক্ষুব্ধ বলা যাবে না, কিছুটা রাগ অভিমান ছিল আমাদের। নেত্রীর ওপর কোনো রাগ অভিমান কোনোদিনই ছিল না। আমাদের কিছু রাগ অভিমান ছিল বর্তমান সভাপতির সঙ্গে। তিনি সভাপতি হওয়ার পর আমাদের কিছুটা বঞ্চিত করেছিল, মিটিং মিছিলগুলোতে ডাকতো না, তার জন্য হয়তো আমরা রাগ অভিমান করে বাইরে ছিলাম। কিন্তু বর্তমান যে সিচুয়েশান, বিশেষ করে ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিজেপি যেইভাবে এই ভারতবর্ষকে একটা সাম্প্রদায়িক একটা উস্কানি দিয়ে হিন্দু মুসলমানদের একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, এবং বর্তমান যে জোট, সে জোট বর্তমান পশ্চিমবাংলায় কিছুই করতে পারবে না, বরঞ্চ তৃণমূলের ভোট কিছু কেটে বিজেপির সুবিধা করার জন্য ওরা চেষ্টা করছে। কিন্তু সেদিকে আমরা চিন্তা ভাবনা করে আমরা যারা বসে আছি, প্রাক্তন ব্লক সভাপতি বা আমার অঞ্চল সভাপতি যারা আছে, তারা সিদ্ধান্ত নিয়েছি এই মুহূর্তে দলের পাশ থেকে কোথাও যাওয়া যাবে না। দলের হয়ে আমাদের রাগ অভিমান যাই থাক না কেন, দলের হয়ে আমরা কাজ করব এবং আমাদের প্রার্থী যিনি আছেন আবু তাহের খান এবং রিয়াদ হোসেন, তার হয়েই আমরা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আজকে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
বলুন, আপনার পরিচয় কি?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম, আখেরিগঞ্জ অঞ্চল এক্স প্রেসিডেন্ট এবং running Akheriganj high school president. আমি 12 বছর অঞ্চল সভাপতির দায়িত্বে ছিলাম সাকির হোসেনের আমল থেকে। তো যাই হোক, আমাদের যে অনেক লবি টবি বলছে, এটা নিয়ে আমি কোনোদিন ভাবি না। কারণ যেদিন থেকে তৃণমূলে যোগদান করেছি সেদিন থেকে তৃণমূলের শ্রীবৃদ্ধি এবং মানুষের প্রচুর কাজ করেছি। হসপিটাল থেকে, ব্লক থেকে, পঞ্চায়েত থেকে নানা রকম কাজে ব্যস্ত থেকেছি, মানুষের কাজ করেছি, আজও পর্যন্ত মানুষের কাজ করে যাই। এবং বিধানসভায় ইদ্রিস আলী দাঁড়িয়েছিল আমার অঞ্চলের হাসনপুর বুথে দুটো বুথ, দুটো বুথে ওইখানে যারা সিপিএম কংগ্রেস থেকে কিছু দালাল এসেছিলো তৃণমূলে, তারা ঢুকে অনেক দালালি করেছে। করার পর ওরা যখন ইদ্রিস আলীর ভোট শুরু হলো, আমাকে ওরা ফোন করে বলেছিল যে তুমি এসে এজেন্ট দেবে না, তুমি আসবে না, আমি একটা সার্ভিসের সঙ্গে যুক্ত। আমি বলেছিলাম যে না, তৃণমূলটা আমি 12 বছর ধরে অঞ্চল সভাপতির দায়িত্ব পালন করেছি। পুরো আখেরিগঞ্জ অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে একটা একটা করে বীজ বপন করে আমরা গ্রাসরুট লেভেল থেকে আমরা উঠে এসেছি।
এবং আমরা প্রত্যেকটা বুথে সেই সময়তে প্রার্থী দিয়েছি, আমরা পঞ্চায়েত পেয়েছি, ব্লক পেয়েছি, আমরা বিধায়ককে 1,06,000 ভোটে জিতিয়েছি। আমার হাসনপুরের দুটো বুথ সিপিএম থেকে কিছু দালাল এসেছিল, তারা এসে অনেককে ভাঙানোর চেষ্টা করেছে, জনগণ তাদের কথায় সায় দেয়নি। জোট হয়, জোট তো এর আগে বিধানসভাতেও হয়েছিল। 34 বছর রামরাজত্ব করে মানুষকে কী উপহার দিয়েছে, মমতা কী উপহার দিচ্ছে সেটা তো মানুষ দেখতে পাচ্ছে। তাই গোটা পশ্চিমবাংলায় বিধানসভাতেও জিরো হয়েছে, লোকসভাতেও বামফ্রন্ট তো জিরো হয়েছে। একটাই টিকটিক করে জ্বলছিল সেই রবিন হুড নামের একজন কোনো ব্যক্তি, তিনি এবারও ওনার প্রদীপ নিভে যাবে, এবার গোটা পশ্চিমবাংলাতেই জিরো হয়ে যাবে জোট।
আচ্ছা, আজকে আপনার এখানে উপস্থিতির কারণ কি, মানে উদ্দেশ্য কি আজকে?
উপস্থিতির কারণ হচ্ছে যে আমরা চাই যে যে সমস্ত বন্ধুরা হয়তো অনেকেই একটু মনের দিক দিয়ে ক্ষুব্ধ হয়ে আছে, তাদেরকে বলবো যে আমাদের যে রিয়াদ হোসেন, তিনি খুব ভালো ছেলে এবং নতুন মুখ। তিনি পঞ্চায়েত সমিতি থেকে গত পঞ্চায়েত ইলেকশনে পাস করে তিনি পঞ্চায়েত সমিতির একজন জেলা পরিষদের একজন মেম্বার আছেন।
জেলা পরিষদ।
তিনি ভগবানগোলা ব্লক ওয়ানের ব্লক সভাপতি। ভগবানগোলা ব্লকটাকে তিনি সুষ্ঠু এবং বেশ সুশৃঙ্খলভাবে পরিচালনা করছেন। তাই মমতা ব্যানার্জির চোখে ধরেছে, জেলার চোখে ধরেছে, তাই তিনাকে প্রার্থী করেছে। আমরা তার হয়ে সকল যারা বসে আছে, যারা পুরনো যারা কর্মী, তাদেরকে আমরা অনুরোধ করব যে তিনারা কোনো রকম যেন মনোমালিন্য না থেকে রিয়াদ হোসেনের ভোট করতে হবে, আবু তাহের খানের ভোট করতে হবে। এবং আমাদেরকে যে 1,06,000 ভোটে আমরা জিতিয়েছিলাম, সেই জায়গায় আমরা আশা করছি যে আগামী দিনে 1,06,000 কেন, 1,10,000 ভোটে আমরা জেতাবো।
নিউজ আছে, নিউজ
আপনারা সবাই জানেন যে পূর্বপুরুষদের একটা কথা আছে যে চুলকে মাছগুলো না জলে চিটিং চিটিং বেশি করে। সিপিএম কংগ্রেসের জোটটা ঠিক তাই।
নিউজ আছে, পরে
এরা গত বিধানসভাতেও দেখেছি খুব হই হুল্লোড় চিটিং বাড়াং করেছে। ভগবানগোলাতে যখন অধীর রঞ্জন চৌধুরী মিটিং করেছে সেইখানে জোট হয়েছে, আমাদের এলাকাতে জোট হয়েছে, কিন্তু জোটের শেষমেশ নিটফল 1,06,000 ভোটে জোটের হার। এবারও তাই হবে, 1,10,000 ভোটের হার হবে।
কিন্তু বিরোধীরা বলছে যে আমরা এই সিট জিতব, কি বলবেন?
মানুষ কোনোদিনই জিততে পারবে না। কারণ বললাম তো একটা কথাই, যে আজকে মমতা ব্যানার্জির প্রায় 70 থেকে 72টা প্রকল্প অনগোয়িং, যেটা কোনো দল বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা বাড়িতে তার মমতা ব্যানার্জির উন্নয়ন পৌঁছেছে, যেটা 34 বছরে বামফ্রন্ট একটাও দেখাতে পারেনি। আমরা তো ভুক্তভোগী, আমাদের যে সর্বহারা পদ্মা আছে, আমাদের পদ্মার ভাঙনে আমাদের বাড়িঘর ভেঙেছে। পদ্মার ভাঙনে বাড়িঘর ভাঙার পর আমরা ভিটে হারা, জমি হারা, এলাকা হারা হয়ে গেছি।
বামফ্রন্টের সরকার ছিলেন, জ্যোতি বসু ছিলেন, বুদ্ধদেবকে দেখেছি। আমাদের এই যে সর্বহারা মানুষের পিছনে কোনো সময় তারা এসে দাঁড়ায়নি, কাউকে পুনর্বাসন করে দেয়নি, কাউকে যে লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার সম্পদ আমাদের ধ্বংস হয়ে গেছে, জমি, ভিটে মাটি, বাড়িঘর সমস্ত কিছু এই পদ্মার ভাঙনে, কোনো আমরা উপকার পাইনি বা কেউ একটা বাড়ি পায়নি বা সরকারি থেকে কোনো ক্ষতিপূরণ আমাদেরকে দেয়নি।
ঠিক আছে।
আজকে মমতা ব্যানার্জি তো অনেক কিছু দিচ্ছে।
আচ্ছা, একটা প্রশ্ন আছে যে আপনি মানে আখেরিগঞ্জের সভাপতি, অঞ্চল সভাপতি, এক্স অঞ্চল সভাপতি, হ্যাঁ, তো যাই হোক, বিধানসভাতে তো রেজাল্ট ভালোই ছিল আখেরিগঞ্জে, কিন্তু গত পঞ্চায়েতে আখেরিগঞ্জ পঞ্চায়েতটা হারিয়ে গেছে আপনাদের কাছ থেকে, কেন?
এক্স সভাপতি এবং আখেরিগঞ্জ হাই স্কুলের রানিং প্রেসিডেন্ট। হ্যাঁ, এটার একটা ষড়যন্ত্র ছিল। আমি প্রার্থী হয়েছিলাম, এমন একটা ষড়যন্ত্র হয়েছিল আমাদের ওই পঞ্চায়েত ভোটের আগে। ওইখানে সিপিএমরা একসময়তে এমন অবস্থা হয়েছিল যে ওনারা ইঁদুরের গর্তে যেমন ঢুকে যায় সেই রকম গর্তে ঢুকে গেছিলো। এবার আমাদের কিছু নেতৃত্ব, হ্যাঁ, ভুলবশত ওই সিপিএমরা চালাকি করে কিছু ছেলেকে আমাদের এই তৃণমূলে যোগদান করিয়ে দেয়। যোগদান করিয়ে তাদেরকে ব্লকের যুবর দায়িত্ব দিয়ে দেয়, কাউকে ব্লকের বিভিন্ন পদের দায়িত্ব দিয়ে দেয়। এবার দিয়ে
তারাই দলটা চালাচ্ছে,
না, এইভাবে তো ভুলবশত বাচ্চা ছেলে না তো যে ভুলবশত দায়িত্ব দেওয়া যায়।
দিয়ে হ্যাঁ, ওরা মানুষ তো চায় যে আমরা তো একসময় তো অন্য দল করতাম,
তারাই দলটা চালাচ্ছে এখন।
শাসক দলে থাকলেই তো ক্ষমতা হাতে থাকবে, বেশি সুবিধা, কিন্তু বিরোধী তো চাচ্ছে
আমরা একসময় অন্য দল করতাম, অন্য দল থেকে তো আমরা তৃণমূলে এসেছি। এবার তারা যে ভেতর ভেতর এরকম চক্রান্ত করবে সেটা তো নেতৃত্বরা বুঝতে পারেনি। এটা একটা চক্রান্ত হয়েছে।
সিপিএম থেকে কংগ্রেস থেকে যারা এসছে
চক্রান্ত হয়ে এমন পরিস্থিতি তৈরি করে দিল যে ওরা প্রার্থীগুলোকে এমন ব্যক্তিগুলোকে প্রার্থী করে দিল, দিয়ে আমাদের চক্রান্তের কারণে
যাই হোক, চক্রান্তের কারণে হেরে গেছেন। তো আগামীতে আপনারা কি এক জায়গায় হয়ে কাজ করতে পারবেন সঠিক, সেটা বলুন।
ইনশাল্লাহ পারবো। আগামী দিনে পঞ্চায়েত তৃণমূলের আসবে, হ্যাঁ, এবং যে বর্তমান যে প্রধান আছেন এনাদের তো সম্বন্ধে আপনারা অনেকেই অকিবহাল আছেন।
না, ওইটা অপ্রাসঙ্গিক। যাই হোক, বর্তমানে যে আগামী কয়েকদিন বাদ দিয়ে যে ভোট, এই ভোটের রেজাল্ট কি হতে পারে আপনাদের ভগবানগোলা টুয়ে?
এই ভোটের রেজাল্ট নিঃসন্দেহে আখেরিগঞ্জ জিপি।
আপনাদের মধ্যে কোনো নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকছে না তো?
না, আমাদের মধ্যে কোনো রকম কোনো দ্বন্দ্ব নেই।
সবাই এক হয়ে?
সবাই আমরা এক যৌথভাবে আমাদের জেডপির মেম্বার পাস করা আছে, আমাদের তিন তিনটে পঞ্চায়েত সমিতি ওইখানে পাস করা আছে, আমাদের 7টা মেম্বার পাস করা আছে। আমাদের মধ্যে কারোর মধ্যে কোনো মতভেদ নেই। আমরা যৌথভাবেই আমরা প্রত্যেকটা মিছিলে মিটিংয়ে, কালকে আমি চরে গিয়েছিলাম, চরে গিয়ে আপনার মাঝচর, পাইকমারি পূর্ব বুথ, পশ্চিম বুথ, এ সমস্ত বুথগুলোকে নিয়ে আমরা মিটিং করেছি।
ঠিক আছে, শেষ করতে হবে, বেশি বড় হলে ভিউয়ার্সরা খায় না। হ্যাঁ,
লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে আখেরিগঞ্জ অঞ্চলের দীর্ঘদিনের একটা দাবি যে একটা ব্রিজ তৈরি দরকার, সেটা কি এবার রিয়াদবাবু পাস করলে হতে পারে?
দেখুন, আমরা চাইবো যে আমাদের দুর্গম এলাকা, আমরা ইফেক্টেড এলাকার মানুষ, আমরা চাইবো যে রিয়াদ হোসেনকে আমরা জয়যুক্ত করিয়ে এনার কাছে আমরা অবশ্যই দাবি করব যে আমরা চরের মানুষ, বন্যার সময়তে আমাদের নানা রকম সমস্যায় ভুগতে হয়, যে উনি পাস করে আমাদের চরে একটা ব্রিজের ব্যবস্থা তিনি অবশ্যই করার চেষ্টা করবেন। তিনি মমতা ব্যানার্জির কাছে আবেদন করবেন, মমতা ব্যানার্জির কাছে যেটা চাওয়া যায় সেটা পাওয়া যায়, তিনি অবশ্যই করার চেষ্টা করবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে হসপিটাল। আমাদেরকে অনেক দূর এগিয়ে আসতে হয়, বন্যার সময়তে তো ভীষণই সমস্যার সম্মুখীন হতে হয়। যেটা চরে আমাদের একটা হসপিটাল হয়েছিল, সেটা কার্যকারী হয়নি, পুনরায় সেটা পুনর্নির্মাণ হচ্ছে। সেটাতে অবশ্যই যখন ডাক্তার যাবে, যখন নার্সিং স্টাফ যাবে এবং অন্যান্য যারা ডি গ্রুপ স্টাফ আছে তারা যাবে, তখন যখন আমাদের এই স্বাস্থ্য পরিষেবাগুলো পাবে তখন আমাদের চরটাও অনেক উন্নয়ন হবে।
ঠিক।
বর্তমান কারেন্ট হয়ে গেছে, হ্যাঁ, বর্তমান রাস্তাঘাট বেশ উন্নত মানের হয়ে গেছে, এখন চর প্রায় অনেক উন্নত।
আপনার পরিচয়টা বলুন আগে, আপনার বাড়ি কোথায়?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার বাড়ি ফরিদপুর গ্রামে, আমডহরা অঞ্চল।
আমডহরা অঞ্চল।
জি জি।
আমডহরা গ্রাম পঞ্চায়েতের টোটাল কজন মেম্বার আছে?
29 জন।
আচ্ছা, 29 জন মেম্বারের মধ্যে তৃণমূল কংগ্রেসের কজন, বিরোধীদের কজন?
18 হচ্ছে শাসক দলের আমাদের তৃণমূল কংগ্রেসের, আর বিরোধীদের 11।
11। তো এই যে একসঙ্গে বিধানসভা উপনির্বাচন এবং লোকসভা নির্বাচন, আবু তাহের খান এবং রিয়াদ হোসেন সরকার আপনাদের দলীয় প্রার্থী, তাদেরকে আপনারা কত ভোটে লিড দিবেন?
আমাদের লোকসভার প্রার্থী আবু তাহের খান আমাদের রানিং লোকসভার এমএলএ বিধায়ক এমপি ছিলেন।
এমপি
এবারও উনি প্রার্থী হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে চয়েস করেছেন, আমাদের জেলা নেতৃত্ব চয়েস করেছেন এবং আমাদের খুব পছন্দের প্রার্থী। উনি এবারও ব্যাপক ভোটে লিড করবেন। এবং আমাদের যে 62 নম্বর বিধানসভা কেন্দ্রে যে আমাদের প্রয়াত ইদ্রিস আলী ছিলেন, তার মৃত্যু পরে যে আমাদের যে উপনির্বাচন হচ্ছে, এই নির্বাচনে আমাদেরই দেশের ছেলে, আমাদের পার্শ্ববর্তী ব্লক ওয়ানের ছেলে রিয়াদ হোসেন, তিনি আমাদের খুব পছন্দের ছেলে এবং আমাদের 1 নম্বরের ব্লক সভাপতি, তিনি খুব ভালো এবং সবারই পছন্দের বলে আমাদের জেলা নেতৃত্ব এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাকে প্রার্থী করেছেন। আমাদের সকলের পছন্দ, আমাদের দেশের ছেলে, এলাকার ছেলে। আগামীতে তো আমাদের বাইরের এমএলএ ছিল, এবার দেশের এমএলএ। আশা করি এবার এর চাইতে আরও বেশি ভোটে উনি জয়লাভ করবেন। বিরোধীরা আমাদের এখানে এগোতে পারবে না।
কত কত হাজার ভোটে লিড করবেন আমডহরা পঞ্চায়েত থেকে?
আমাদের আমডহরা পঞ্চায়েত লিড থাকবে, হ্যাঁ লিড থাকবে, এবং আমাদের ব্লক ওয়াইজও লিড থাকবে।
লিড থাকবে।
আমাদের প্রার্থী আবু তাহের খান এবং আমাদের লোকসভার প্রার্থী আবু তাহের খান এবং আমাদের বিধানসভার মনোনীত প্রার্থী রিয়াদ হোসেন খান, দুটো প্রার্থী আমাদের ব্যাপক ভোটে জিতবে।
নতুন প্রার্থী সবাইকে প্রার্থী আলাদা করেছিল, ওরা তো
ধন্যবাদ।
আমার দল তার জন্য নষ্ট হয়ে যাবে সেটা আমি চাই না, কারণ আমি আমার জীবনের দুজন আদর্শ, একজনের নেতাজি সুভাষচন্দ্র বোস আর মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির বাইরে বা ওর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমি সরাসরি তার গালে থাপ্পড় মেরে দিই, এখনও মারি আমি। অথচ এখন আবার সব ভোটারেরা আছে,
আচ্ছা, পিছিয়ে যাওয়ার কারণটা কি একটু বললে ভালো হতো।
কারণ সম্মান দেয় না যারা নেতৃত্ব আজ পর্যন্ত 2012-র পরে আজ কত 2024, মানে একটা যুগ চলে গেছে, আমাকে কোনো মিটিংয়ে অ্যাটেন্ড করে না, ডাকে না, বলে না, ফোন করে না। আমাদেরকে মান সম্মান নেই, আমরা চলে যাবো এমনি মিটিং।
বলেন। হ্যাঁ,
আপনি যদি কোনোদিন দিদি ডাকে হলে হবে, না হলে না হবে, কি আছে?
আচ্ছা, 98 থেকে আপনি তৃণমূল করছেন, নতুন পুরনো কি ব্যাপার আছে নাকি এখানে?
একটা সময় ছিল, এখন আর নতুন পুরনো সবই এখন পুরাতন
কি নাম?
তাহলে এত এত তাহলে এত এত মান অভিমানের
পুরাতন।
হ্যাঁ, কাকে পাঠান?
পরও বর্তমানে কি আপনি এটাকে কি মেনে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জায়গায় হওয়ার চেষ্টা করছেন, সেটা কিভাবে হবে?
দেখুন, আমরা এইভাবেই জামায়াত করেছি, কারণ যে ছেলেটা আমাদের ভোটে দাঁড়িয়েছে সে ছেলে একবারে নতুন ছেলে। যেদিন আমাদের টিকিট মমতা ব্যানার্জি ঘোষণা করেছে, সত্য কথা বলতে কি আমরা এখন প্রচারে পিছিয়ে আছি, আমরা এগিয়ে থাকতাম, এটা আপনারাও জানেন, সবাই জানেন। প্রচারে এগিয়ে থাকতাম।
হলো ওই দয়াল বাবুকে দিয়ে নোটিশটা করাতে হবে, ডাউন করার নোটিশ করাতে হবে।
যেদিন টিকিটটা ঘোষণা করেছে সেদিন থেকে আমরা এগিয়ে থাকতাম। কি জোট কোথা হাতে পাবে না, এমনি তো হাতে পাবে না, কিন্তু নতুন ছেলে তো জানে না কীভাবে বিধানসভা ভোট করতে হয়।
দয়াল বাবুকে বলবেন বলতে কালকে ডাকেন।
এবার যারা আছে তারা তো পুরাতন।
হ্যাঁ,
এবার আমরা দেখছি না দলকে হারিয়ে তো লাভ না, তার জন্য আমরা সব একসাথে সংগঠিত হয়ে বসে আমরা তাকে সে আসার দরকার নেই, তাকে আমরা তার ফোন নম্বর হয়তো আমার কাছে নাই, আমি চিনিও না, আমি কালেক্ট করে আমরা তৃণমূলের ভোট করবো, আমরা মমতা ব্যানার্জির ভোট করবো।
কালকে আপনি হলে ভালো হয়, কালকে নোটিশ হ্যাঁ বললেন, বললে কালকে ডাকেন তবে। 2000 টাকার ভোটারই বেশি।
সামনে মমতা ব্যানার্জিকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই, পরিষ্কার কথা ভাই।
হ্যাঁ।